Khobor News6, খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
হুগলি চুঁচুড়া পৌরসভা এলাকায় কান পাতলেই শোনা যাচ্ছে পৌরসভায় গোষ্ঠীদ্বন্দ্বের কথা। বিগত কয়েক বছর ধরে হুগলি চুঁচুড়া পৌরসভায় অস্থিরতা চলছে। কখনো অস্থায়ী কর্মীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন, আবার কখনো পৌর প্রধানের বিরুদ্ধে কাউন্সিলরদের একাংশের বিক্ষোভ। এই অস্থিরতার মধ্যেই সম্প্রতি দলীয় উচ্চ নেতৃত্বের নির্দেশে পৌরপ্রধান অমিত রায় পদত্যাগপত্র জমা দিয়েছেন। পৌরপ্রধানের পদত্যাগপত্র জমা দেওয়ার কয়েকদিনের মধ্যেই দলীয় কোন্দলের জেরে হুগলি চুঁচুড়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল চক্রবর্তী শুক্রবার সকালে কাউন্সিলরের পদ থেকে পদত্যাগপত্র জমা দিয়ে আবার বিকেলের দিকে তা প্রত্যাহার করে নেন।
দাদা, কি হয়েছে? আজকে শুনলাম বিধায়কের সঙ্গে আপনার কিছু একটা বাকবিতণ্ডা হয়েছে, তারপরেই পদত্যাগপত্র জমা দিয়েছিলেন, সন্ধ্যায় আবার ফেরত নিলেন। বিষয় আপনি আজ পদত্যাগ করেননি?
না, বললাম তো এরকম কোনো কিছু ঘটনা ঘটেনি।
এসডিওর কাছে কোনো চিঠি জমা দিয়েছিলেন, সেখান থেকেই খবর আমাদের কাছে।
না, এই ব্যাপারে আমি কিছু বলছি না, এরকম কোনো ঘটনা ঘটেনি।
না,
বিধায়কের সঙ্গে কিছু হয়নি?
না, সেরকম কিছু ঘটেনি।
হঠাৎ এত রাতে মানে এই রকম টাইমে ইওর কাছে আসা ছুটে কি কারণ?
না, একটু ওয়ার্ডের দরকার ছিল, কিছু প্রয়োজনীয় কাজ ছিল, তার জন্য কথা বলতে এসেছিলাম ইও সাহেবের সাথে।
তৃণমূল জমা দিয়ে এসেছিলেন, আপনাদেরই একটা সূত্রের মারফত খবর আসছে।
বললাম তো এরকম কোনো ঘটনা ঘটেনি, আমি একটু ওয়ার্ডের দরকারে ইও সাহেবের সঙ্গে কথা বলতে এসেছি।
ওয়ার্ডে কি বিএলএ কম আছে বিধায়কের সঙ্গে?
একজন করে মোট 12টি বুথ, আমার 12 জন বিএলও আছে, তারা সুন্দর কাজ করছে।
আর এই অবস্থায় বিরোধী দলের নেতারা কটাক্ষ করতে ছাড়েননি। কি বলছেন বিজেপির রাজ্য কমিটির সদস্য তথা আইনজীবী স্বপন পাল, কি বা বলছেন প্রদেশ কংগ্রেস সম্পাদক মইনুল হক, আর কি বা বলছেন সিপিআইএমএল লিবারেশনের নেতা সুদর্শন বসু, শুনুন।
হুগলি চুঁচুড়া পৌরসভা একটা নাটকে পৌরসভাতে পরিণত হয়েছে। কখনো চেয়ারম্যান পদত্যাগ করছেন, কখনো কাউন্সিলর পদত্যাগ করছেন। কারণটা কেন এরকম নাটক করছে? তার কারণ হচ্ছে হুগলি চুঁচুড়ার তৃণমূল কংগ্রেস পরিচালিত পৌরসভা সাধারণ মানুষের, হুগলি চুঁচুড়াবাসীর পৌর নাগরিকদের পরিষেবা দিতে পারছে না। তাই মানুষের, সাধারণ মানুষের দৃষ্টিটা ঘুরিয়ে দেওয়ার জন্য এরা এরকম নাটক করছেন। চেয়ারম্যান রিজাইন দিচ্ছেন, আবার কাউন্সিলর চেয়ার নিচ্ছেন, আবার কাউন্সিলর রিজাইন তুলে নিচ্ছেন। তার মানে এরা এতটা দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে, এতটা স্বজন পোষণ ভ্রষ্টাচার করেছে, তাই এক নেতা আর এক নেতাকে বোঝাচ্ছেন যে তুই রিজাইন তুলে না নিলে তুইও কামাতে পারবি না, আমিও কামাতে পারবো না। এই কামাইয়ের ব্যাপার, কে কত রোজগার করতে পারবেন, কে কতটা পয়সা কামাতে পারবেন, সেই পয়সার ভাগ বাটোয়ারা সবারই বন্ধ হয়ে যাবে। তাই একবার রিজাইন দিচ্ছেন, আবার বোঝানোর পরে আবার রিজাইন তুলে নিচ্ছেন।
গত কয়েকদিন আগে হুগলি চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান অমিত রায় পৌরপ্রধান পদ থেকে পদত্যাগ করেছেন। আবার পাশাপাশি সংবাদ শিরোনামে আসার জন্য আর এক কাউন্সিলরও পদত্যাগ করলেন, নাটকীয়ভাবে সেই পদত্যাগ প্রত্যাহারও করলেন। অর্থাৎ কেন পদত্যাগ করলেন আর কেন প্রত্যাহার করলেন সেই কাউন্সিলর ছাড়া আর কেউ বলতে পারবে বলে আমার জানা নেই, কারণ এটা অর্বাচীন যুবকের সিদ্ধান্ত। কিন্তু মূল বিষয়টাকে যদি এক কথায় বলতে হয়, আপনারা যারা হাট বাজার করেন না, বাজারে মাছ কিনতে যান, সেই মাথার পচনটা শুরু হয় মাথা থেকে। মাছের বডিটা অনেক, লেজের দিকটা অনেক পরে পচন শুরু হয়। আপনি বাজার করতে গেলে মাছ কেনার সময় কানকো তুলে দেখেন না মাথার দিকে পচন শুরু হয়েছে কি না? ঠিক একইভাবে একটা রাজনৈতিক দলের যদি কানকো তুলে মাথার দিকটা দেখেন, পচনটা সেখান থেকে শুরু হয়েছে, অন্য কোথাও নয়।
দলটাই টিকে আছে দুর্নীতির উপর। হ্যাঁ, এদের দলে দুর্নীতি করে চলে যায়, আবার আসে, এবং শাস্তি এই দলের খুব হয়ও না। এমনকি দেখেছেন সরকারের থেকে দুর্নীতি করেছে, তারা জেলে টাকা পেয়েছে কোটি কোটি টাকা, তাদের বরণ করেও নিয়ে আসা হচ্ছে জামিন পাওয়ার পর। এ হচ্ছে তৃণমূল। তা তৃণমূল সম্বন্ধে মানুষের ধারণা দিন দিন কী অবস্থায় যাচ্ছে তৃণমূল নিজেও বুঝতে পারছে না। এখন বিষয়টা হচ্ছে আমরা কিছুদিন আগেও শুনেছি, আপনি যেটা বললেন যে পদত্যাগ করেছিল এই ডিএমকে, আবার ওখানে এসে দিয়ে আবার উইথড্র করছেন। তা কোন খেলায় হচ্ছে, কোনটা ধামাচাপা দেওয়া হচ্ছে, কোনটা আরও দুর্নীতি যাতে পৌরসভায় করা যায় কীভাবে, সেটা তো একটা প্রচেষ্টা। সারা পশ্চিমবঙ্গে দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার মতো লোক ওদের চাই, এটাই তো তৃণমূল।
চুঁচুড়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, PF, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন ওঙ্কারা CSC centre. Mobile 9831416046।